আমাদের বাকচা আর্য সমাজ বিভিন্ন সারা বছর ধরে বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করে থাকে। আমরা সেই বৈদিক যুগ থেকে আদি প্রাচীন মুনি ঋষিদের সঙ্গ নিয়ে তাদের যে আচার আচরণ, বৈদিক যজ্ঞ, সেই যজ্ঞ আমরা এখনও করে চলি। আমাদের এক সামনে বই বেদ মন্দির রয়েছে, এখানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমাদের দৈনিক অগ্নিহোত্র মানে দৈনিক যজ্ঞ হয়। যজ্ঞে অংশগ্রহণ করেন আমাদের বাকচা আর্য সমাজেরই পুরোহিতগণ এবং লক্ষ্মী মায়ের দল। আমরা প্রত্যহ যজ্ঞ করে থাকি এবং যজ্ঞ করে আমরা সমস্ত পৃথিবীকে বার্তা দিতে চাই যে আমরা আগামী দিনে এই যজ্ঞের মাধ্যমে আমাদের বায়ু দূষণ থেকে মুক্তি পেতে চাই এবং প্রাচীন বৈদিক ধারাকে আমরা এখনও ধরে রাখতে চলেছি।
আমার নাম পরিচয়।
আমি বিবেকানন্দ বাগ, বাকচা আর্য সমাজের বর্তমান বৎসরের সম্পাদক।
আর্য সমাজের ব্যবস্থাপনায় একাত্তরতম বর্ষে যে পাঁচ দিনের আমরা কর্মসূচি নিয়েছিলাম, আজকে একদম তার শেষ পর্যায়ে বৈকালিক প্রোগ্রামে আমরা এসে পৌঁছে গেছি। এই মুহূর্তে যে আকর্ষণীয় উত্তেজনাপ্রবণ খেলাটা শুরু হতে চলেছে, চার দলীয় ভলিবল প্রতিযোগিতা, অংশগ্রহণ করবেন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, কলকাতা, বিভিন্ন জায়গার বিভিন্ন খেলোয়াড় ন্যাশনাল খেলেছেন, অর্থাৎ জাতীয় স্তরে খেলেছেন। এই রকম খেলোয়াড়দের দ্বারা আমরা এই খেলাটা এখনই শুরু করতে চলেছি। আমরা এবছরই নয়, বিগত কয়েক বছর ধরে এই খেলাটা আমরা করে থাকি। আমরা খুব গর্ববোধ করি, এটুকু আমাদের সুনাম রয়েছে। আমি গর্ববোধ করে বলি যে ময়নার মধ্যে ভলিবল প্রতিযোগিতা বাকচা আর্য সমাজের মাঠেই এত সুন্দরভাবে ব্যবস্থাপনা আমরা করে থাকি। দাঁড়িয়ে আছেন মাস্টারমশাই আশিস বর্মন এবং তার বাবা সম্মানীয় পরিমল বর্মন। পরিমল কাকুর স্ত্রী ময়না বর্মন কিছুদিন আগে আমাদের আর্য সমাজ থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে পরলোক গমন করেছেন। তার জন্য আমরা সত্যি খুবই দুঃখিত। তার স্মৃতির উদ্দেশ্যে তার সুযোগ্য পুত্র মাস্টারমশাই আশিস বর্মন আজকের এই খেলায় প্রথম পুরস্কারের যে সম্মান সেটুকু দান করেছেন।
প্রথম পুরস্কার কি রয়েছে?
প্রথম পুরস্কার রয়েছেন কুড়ি হাজার টাকা, পনেরো হাজার টাকা।
দ্বিতীয় পুরস্কার আর সেমিতে
না, সে আমাদের সেমি লাগে না, চারটে টিমের খেলা, চ্যাম্পিয়ন এবং রানার্স এই দুটো টিমকে আমরা সম্মানিত করি।
নাম ডেজিগনেশন।
আমি মানব কুমার বর্মন, বাকচা আর্য সমাজের সদস্য।
এটা আমার ভীষণ ভালো লেগেছে। প্রথমেই জানাবো বাকচা আর্য সমাজের একাত্তরতম ধর্মক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আমরা যে এত বড় একটা অনুষ্ঠান করতে পেরেছি, এটা আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে এবং আমাদের কাছে একটা গর্বের বিষয় এই ভলি টুর্নামেন্টটা যে আমরা করতে পেরেছি, আয়োজন করতে চলেছি, ভীষণ আনন্দের ব্যাপার আমাদের কাছে। আমি একজন বাকচা আর্য সমাজের সাধারণ সদস্য।
আপনার নাম?
আশিস কুমার বর্মন।
কেন দিলে?
কি করেন আপনি?
আমি শিক্ষকতা করি।
কোন?
আমার এই রয়েছে বাকচা তিন নম্বর প্রাথমিক বিদ্যালয়।
প্রথমেই বলছি আমি বাকচা আর্য সমাজের সমস্ত কর্মকর্তাকে, যারা আজকে দীর্ঘত ছ সাত দিন ব্যাপী কঠোর পরিশ্রম করে এই যে অনুষ্ঠানটা করেছে, আমরা তো সাধারণ হলেও আমরা কতটুকু সময় আমরা দিতে পারছি, যারা আছে তাদের কাছে আমরা কৃতজ্ঞ। মোটামুটি ভালোই হোক, এইভাবে চলুক, আগামী দিনে সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেবো। মোটামুটি অনুষ্ঠানটা যেন না বন্ধ হয়, এইভাবে আমরা এই রাস্তাটাকে আমি আমার বক্তব্য শেষ করছি।
নাম কি?
আমার নাম পরিমল বর্মন।
আমি আমার মায়ের স্মৃতির প্রতি বসে
কেন খেলাটা করছো, দান করছো?
আমি আমার আর্য সমাজকে খুব ভালোবাসি আমার মন থেকে, সেই জন্য
আজকে যে এত মানুষের উপস্থিতি, কেমন লাগছে?
ভালো লাগছে দেখে,
যুব সমাজ যাতে আরো বেশি বেশি খেলাধুলায় উৎসাহিত হয়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, যাতে প্রতি বছর এইভাবে আরও অনুষ্ঠান যাতে হয় সেই জন্য আরও কামনা করছি।
আপনার নাম, পরিচয়?
শুভেন্দু বর্মন, বাকচা,
কি করেন আপনি?
সোনা দোকান, প্রতীক্ষা জুয়েলার্স, গজিলাইকের বাজার।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি নশো টাকা থেকে চোদ্দশো টাকা পর্যন্ত এবং লেবার পাঁচশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ Delhi, Gujarat, Haryana, Uttar Pradesh. Mobile nine seven three five eight zero zero five two eight. আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।